No, no, সবাই কেমন আছো আশা করেছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি রানীর কৃপায় তো বন্ধুরা সবাইকে শুভ সকাল জানিয়ে এই মহা মহাশিবরাত্রির সকাল থেকে ব্লগটি শুরু করলাম তো তোমরা সবাই আমার পাশে থাকবে আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে তো দেখতেই পাবে সকাল সকাল গাছে ফুল ফুটে রয়েছে আর তারপর স্নান টান করে এসে ঠাকুরে পুজো করব। তো বন্ধুরা আমার ঘরের ঠাকুরের পুজো দেওয়া শেষ আর এখানে দেখতে পাবে আমি চলে যাচ্ছি বাইবনের সাথে মন্দিরে আর এখানে গিয়ে আমাদের গ্রামের মহাদেবের পুজো আরাধনা করব তো তোমরা সবাই পাশে থাকবে আর ভিডিওগুলো ফুল দেখবে আর তারপর ঘরে এসে যাব বাজারের মন্দিরে তো দেখতে থাকো বন্ধুরা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা আর এ শিবরাত্রি অনেক ভালোভাবে কাটিয়েছে তো দেখতে থাকো ঘরে গিয়ে রেডি হয়ে নিচ্ছি আর তারপর যাব আমরা সবাই মিলে ভাই বোন তো বাজারে তো এখানে গিয়ে মন্দিরে সবার দর্শন করাবো অনেক লোকজনও এসেছিলো তো অনেকটাই মজা হয়েছে শিবরাত্রি এই তো তোমরা সবাই দেখতে থাকো আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে এভাবে বন্ধুরা আর এখানে দেখো মন্দিরে চলে এসেছি তারপর পুজো দেব তো দেখতে থাকো রাধে রাধে Yeah.